হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এনআর ফ্যাশন একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো পাইকারি করা হয়। সবাই জানেন রেডিমেড প্রোডাক্ট, আমাদের কিন্তু কিছু আনরেডিমেড প্রোডাক্টও আছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। আমরা কিছু সুতি থ্রি পিস এবং লোন থ্রি পিস দিয়েছি। আজকে যেগুলো দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে বাটিক ডিজাইন, বাট এটা কিন্তু পিওর প্রিমিয়াম কটনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এই সাইডটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে বডির কাপড়। আর দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা দোপাট্টা থাকবে, একদম পিওর সুতির ভিতরে কিন্তু। হ্যাঁ, পিওর সুতির ভিতরে আপনারা পেয়ে যাবেন, তার সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন, তার ভিতরে কালার পেয়ে যাবেন। হ্যাঁ, খুব সুন্দর, এগুলো পরে কিন্তু ভীষণ ভীষণ আরাম। আর ডিজাইন গুলা কিন্তু ম্যাক্সিমাম মানুষ পছন্দ করেছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আমরা দেখাচ্ছি, এই সুন্দর সুন্দর কালারের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর আমি এগুলোর এগুলো কিন্তু আমি এখন আরো একবার দিয়েছিলাম, যখন দেখলাম যে না অনেক অনেক পরিমাণে এগুলোর চাহিদা, তখন কিন্তু দেখা যাচ্ছে আমরা এগুলো আবারও স্টকে রেখেছি এবং বিশাল স্টকে রেখেছি। যে যত কোয়ান্টিটি নেন, এবার শুধু একশো পিস দেড়শো পিস না, যে কত যতটুকু কোয়ান্টিটি পারেন, সর্বনিম্ন বারো পিস, যে যত কোয়ান্টিটি নিতে চান পেয়ে যাবেন। এগুলো কিন্তু সুতির উপরে, একদম সুতির উপরে। আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি, একদম কালার গ্যারান্টি। আর এগুলো ভুলেও কেউ ভাববেন না বাটিক ম্যাটেরিয়ালের, এগুলো হচ্ছে একদম সুতি। যারা একদম সুতির উপরে প্রোডাক্ট নিতে চায় তাদের একশো বডি না দেড়শো বডিও যদি মোটা লোক থাকে তাদের কিন্তু লং এ চওড়ায় মোটায় সব দিক দিয়ে হয়ে যাবে, সব দিক দিয়ে কিন্তু হয়ে যাবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমি আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর প্রোডাক্ট। দেখেন এই যে এই পাশে প্যানেল করা থাকবে, একদম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত খুব বড় করা থাকবে। সুতির উপরে কিন্তু এই প্রোডাক্ট গুলো থাকবে। কালার সেটিং এ আপনারা নিতে পারেন, যার যেইভাবে ভাল লাগে সেইভাবে নিতে পারেন। সম্পূর্ণ সুতি। আজকে যে ভিডিওগুলো দেখাবো সম্পূর্ণ সুতির উপরে কিন্তু দেখাবো, সম্পূর্ণ সুতির উপরে প্রত্যেকটা ওড়না সালোয়ার খুলে খুলে কিন্তু আপনাদের দেখাচ্ছি। এগুলো যারা নিতে চাচ্ছেন, এত সুন্দর ডিজাইন, ও মাই গড, কালারটা কি মেহেদি কালার, কিন্তু ক্যামেরাতে আসতেছে না মেহেদি কালারটা, একদম জোস একটা কালার মেহেদি কালার। তারপরে দেখেন এটার এটার ডিপেন্ড করে এটা হচ্ছে দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা আমরা দিয়েছি। এটা হচ্ছে দোপাট্টা, সালোয়ার তো আছেই তার সাথে, ঠিক আছে। সালোয়ারটা দিয়ে দাও, সালোয়ারটা ওই তো, হ্যাঁ এই যে সালোয়ারটা, ঠিক আছে, একদম ম্যাচ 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 ম্যাচ, পুরোটাই ম্যাচ ম্যাচ, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর কম্বিনেশন। আজকে ক্যাপশনে অলরেডি দেখেই নিয়েছেন কত প্রাইজে পাচ্ছেন, মাত্র পাঁচশো সত্তর টাকা করে এগুলো দিয়ে দিচ্ছি, পাঁচশো সত্তর টাকা। ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশের প্রোডাক্ট আমরাই দিয়েছিলাম, পাঁচশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছি। যত হেলদি মানুষই হোক না কেন, যত বডি বানাতে চাক না কেন, সবাই কিন্তু এগুলো বানাতে পারবে, পরতে পারবে। ওকে, এনআর ফ্যাশন সব সময় একটা কোয়ালিটি মেনটেন করে। অন্য অন্য জায়গার মধ্যে দেখা যায় নিজস্ব কারখানার প্রোডাক্টও বিক্রি করে, অনেক জায়গায় লট মালও বিক্রি করে, কিন্তু যার যেই ব্যবসা সে তো সেটা করবেই। কিন্তু আমাদের হচ্ছে যারা শোরুম কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছে, নিউ নিউ কালেকশন নিয়ে সেল করতে চাচ্ছে, update update tops collection, two piece collection, অনলাইনে অফলাইনে ভাইরাল করা যে কালেকশন গুলো, সেই কালেকশন গুলোই পাবেন। কিন্তু আজকের ভিডিওতে দেখাচ্ছি শুধুমাত্র সুতির উপরে। এটাও কিন্তু একটা বাটিকের উপরে করেছি। অনেকে চাচ্ছে বাটিক চুনরির উপরে, বাটিক প্রিন্টের উপরে খুব সুন্দর সুতি ম্যাটেরিয়াল দিয়ে কিছু চাই। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড ফ্যামিলিতে বহন করে সুতি, একদম পিওর প্রিমিয়াম কটনের উপরে, ঠিক আছে? এর চেয়ে ভালো কটন আর হয় না। এই কটন কাপড়ের উপর কিন্তু এই প্রিন্ট গুলো করা হয়েছে। হ্যাঁ, কালার রং ফুল গ্যারান্টি করা, খুব সুন্দর। এগুলো পাঁচশো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন। বারো পিস নিলে পাইকারি পাবেন, তার উপরে বারোশো পিস নেন, কোনো সমস্যা নেই। যার যতটুকু প্রয়োজন হবে সে ততটুকু প্রোডাক্টই নিবেন, ওকে? যার যতটুকু প্রয়োজন হবে। অ্যাভেলেবেল অ্যাভেলেবেল কালেকশন আছে, যেদিকে তাকাবেন সেদিকেই প্রোডাক্ট। আমাদের প্রায় বারোশোর উপরে প্রোডাক্ট আছে। হান্ড্রেড থ্রি পিসটা আসলে কিছু ভাই এবং আপুদের জন্য দেওয়া হচ্ছে, তারা চাচ্ছে এবং বিগ বিগ কোয়ান্টিটি নিচ্ছে। তিনশো নব্বই এর কিছু লোন কালেকশন দিছি। ও মাই গড, এত এত সারা পাচ্ছি যেগুলোর এখন আর ভিডিও দিচ্ছি না, কারণ ভিডিও ছাড়াই ওগুলো বস্তার বস্তা চলে যাচ্ছে। তিনশো নব্বই টাকার যেই লোনগুলো দিচ্ছি খুবই ভাইরাল করা। তারপর হচ্ছে তিনশো তিনশো নব্বই টাকার দিচ্ছি, চারশো নব্বই টাকার দিচ্ছি, একদম পাকিস্তানি কফিটা চারশো নব্বই টাকা করে যেগুলো দিচ্ছি লোন কালেকশন, ঠিক আছে? এখন আমি দেখাবো সুতির উপরে। অনেকে যাচ্ছে সিকোয়েন্সের একটু কাজ করা, সুতি, একদম সুতির উপরে সিকোয়েন্সের কাজ করা, সেম প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন, কাজটা ফ্রিতে দিচ্ছি। আমাদের যেহেতু কম্পিউটার মেশিন আছে জানেন, আমরা কিন্তু এই আমাদের এই এই যে যেই আমি এখানে হয়তো এখানে ম্যানেজমেন্ট করি, কিন্তু আমরা এটাতে কিন্তু চারজন ওনার আছি, ঠিক আছে? চারজন ওনারে কিন্তু এই কাজটা হচ্ছে, চারজনের কোম্পানির প্রোডাক্ট কিন্তু একসাথে হচ্ছে। আমাদেরই ভাই বোন আমরা চারজন কিন্তু আমরা এটাতে আমরা আমরা ইনভলভ আছি, ঠিক আছে? বড় দাদার হচ্ছে পার্টি ড্রেস, হ্যাঁ, আমার হচ্ছে ওয়ান পিস টু পিস, এই যে আনস্টিচ হচ্ছে আরেকজনের, এগুলো হচ্ছে একজন আরেকজন না, আমাদেরই আমাদেরই রক্তের একসাথে, কিন্তু পাট হচ্ছে আলাদা, পাট হচ্ছে আলাদা। তো দেখা যাচ্ছে আপনাদের যার যা প্রয়োজন হয়, শুধুমাত্র পাইকারি সেক্টর, যার যা মনে চায় সে ওখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ওকে? যার যা মন চায় সে ওখান থেকে বসে বসে প্রোডাক্ট নিতে পারবেন। রেডিমেডের জগতে সেরা, যারা পাইকারি মার্কেট থেকে যারা পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম দামে প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন, one piece, two piece, three piece, readymade item সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এত সুন্দর কাজ করা প্রিমিয়াম কটনের ভিতরে পাঁচশো সত্তর টাকা করে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি আমাদের কাছে পেয়ে যাচ্ছে, ওকে? এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, তো যার যেভাবে ভাল লাগে সেইভাবে নিতে পারেন, চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা আবার দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। রবিবার বন্ধ, আদার সব দিন খোলা। দূর থেকে যদি কেউ রবিবারেও চলে আসে তাও আমরা তাদেরকে বিমুখ করি না, কাস্টমার লক্ষ্মী, তারা চলে আসলে অবশ্যই আমাদের এখান থেকে সার্ভিস দেওয়া হয়। তবু সপ্তাহে একটা দিন ছুটির প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু ছুটি দেওয়া হয়। তো চলে আসবেন আমাদের এইখানে।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে রেডিমেডের যা লাগবে প্রায় এক হাজার বারোশোর উপরে ডিজাইন কালেকশন আছে। দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে চার হাজার টাকার পার্টি ড্রেস অব্দি আছে, চার হাজার টাকার পাইকারি ড্রেস আছে। সেই ক্ষেত্রে ওয়ান পিস, টু পিস যত ধরনের কালেকশন আছে সব কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অনলাইনে ভাইরাল করা টু পিস কালেকশন গুলো পাইকারি মার্কেটে যেই প্রাইসে পাচ্ছেন বিশ টাকা থেকে ধরে আশি টাকা অবধি কমে আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।